এই মন্দিরটি পাঞ্জাবে আছে। এই মন্দিরের নিচে একটা গুফা আছে। ওই গুফার মধ্যে পাঁচ পাণ্ডব ধ্যানমগ্ন ছিল, তাই জন্য বিখ্যাত। এই মন্দিরটা রয়েছে একটা নদীর ধারে। মন্দিরটা রয়েছে পাহাড়ের উপরে কিংবা নদীর ধারে। এখান থেকে সব কিছুই দেখা যাচ্ছে। একটু আগে গিয়ে দেখলাম কি সুন্দর গাছ আছে এখানে, গোলাপ গাছ বসানো আছে, ভালো দেখতে কি সুন্দর লাগছে।
ওপারে যাবো একবার।
মন্দিরটা দেখুন একবার, কি সুন্দরভাবে সাজিয়েছে। এই যে সিঁড়িগুলো, এতগুলো সিঁড়ি আছে বললে বিশ্বাস করতে পারবে না, অনেক সিঁড়ি আছে, গুনে শেষ করতে পারবে না। দেখো বন্ধুরা, এতটা উঁচু থেকে সব কিছু দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, মাঠ, বাড়ি, জঙ্গল। গাছের ডিজাইনগুলো দেখতে পাচ্ছি কি সুন্দর করেছে। এটা সিঁড়ি, তার ছাদটা উপরে দেখো মাটির সমান।
দিকে আরো রাস্তা করছে যে।